আজকে আপনাদের সামনে আর একটা জিনিস দেখাবো, পেঁপে ঘাস আর এই যে হাইব্রিড মিষ্টি আলু। খুব রোদ ভাই, খুব রোদ। প্রায় আমার নিজে লাগাবো 1 একর, 1 একর লাগানোর পরও অনুমানিক 20 একর জায়গার মাটির মতো ডাল রয়েছে। এটা কিন্তু ডাল থেকে ডাল নয় ভাই, এটা হলো আলু লাগানোর পরে ডাল তৈরি করা হয়েছে। এই যে এরে আপনারা 4 থেকে 5টা করে গিরা ডাল 3 ভাগ মাটিতে পুঁতে দেবেন। 3 ভাগে যে আমি ডালটা হাতে ধরছি, এর মাথা কাটা পড়বে। ওই প্রত্যেকটা বোটার নিচে নিচে এইভাবে 4 থেকে 5টা করে বোটা থাকবে ক্ষেত্র অনুযায়ী। এটা আপনারা মাটির নিচে যেভাবে বিভিন্ন জাতের বাংলাদেশে আলু চাষ করে উঁচে করে কাপ দিয়ে, কাপের উপরে এটা 3 গাঁট করে অল্প একটু মাটির নিচে ডাবে দিতে হবে। সুষম সারমার দিয়ে এটা যখন লাগিয়ে দেবেন আপনারা, বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা ডাল রয়েছে। এই যে এই যে লাল বেনারসি কুশের কিছু চারা রয়েছে, এই যে এটাও আমরা দেশ ও দেশের বাইরে আমরা দিয়ে থাকি। তো পেঁপে আমরা প্রতিটা হাটে কাঁচা পেঁপে বেশি, আর দুটো তিনটে করে পাকা পেঁপে রাখছিলাম এই গোড়ের জন্য, এই যে বেসন রাখার জন্য, সেটা আমরা এখন নিয়ে যাচ্ছি। প্রায় 2-3 কেজি পর্যন্ত মানে ওজন হয়েছে। এটা কিন্তু ভাই হাইব্রিড জাত না, এটা 40-45 দিনে পেঁপে ধরে। একে যদি কম করেও ফল দেয় তাহলে 2.5 বছর পর্যন্ত ফল দেয়। মানে গাছের 1 ফুট উপরে থেকে ধরে। এইভাবে আপনারা যত্ন করবেন, ছিঁড়বেন, যত্ন করবেন, ছিঁড়বেন, পুড়ে ফল দেয় প্রায় 2.5 বছর পর্যন্ত। সবচেয়ে মজা হলো ফাল্গুন চৈতে কাঁচা পেঁপে বেচা যায় 50 টাকা কেজি। তখন হাইব্রিড এলাকার পেঁপে থাকে না। হাইব্রিড এলাকা 3 মাস ফল দেয়, গাছে ভিডিও দেখায়, খুব লাভে ধরে, কিন্তু মূলত কাজে নাই। তো ওই কাজের দিকে আপনারা তাকে থাকবেন না। আপনারা এই খরচ কম লাভ বেশি, যদি আসলে খরচ কম লাভ বেশি, 10 থেকে 12 হাজার টাকা বিঘে খরচ করলে পরে 2 লক্ষ টাকা পর্যন্ত বিঘে কিন্তু এটা বিক্রি করা যায়।
তো প্রচণ্ড রোদ, আমি রোদের মধ্যে থেকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও দিলাম। যাদের উঁচু জায়গা আছে, পানি জমে না, এমন জায়গা আলাদের জন্য আপনারা এই সাইবেরিয়ার মিষ্টি আলু, দুটি আলু 1 কেজি, একটা আলু 1 কেজি, লম্বা মোটা, এটা কাটিয়ে সেদ্ধ করে মিষ্টি সেদ্ধ করে কিন্তু খায়। সারা বাংলাদেশে এর ব্যাপক চাহিদা, বেশি নয়, দেশের বাইরেও কিন্তু এর ব্যাপক চাহিদা। তো আমার এখানে 1 একর লাগানোর পরও আরও 3-4 একরের ডাল আমার কাছে মনে হয় বেশি হবে। তো যাদের প্রয়োজন, প্রয়োজন বোধে আমাকে ফোন করবেন বা এসে দেখবেন বা নিয়ে যাবেন। আমি এতটুকুই ভিডিও আপনাদের সামনে আজকে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।